আগরতলা শহরে পরিশ্রুত পানীয় জল প্রদানের লক্ষ্যে নিগম এলাকায় ছয়ত্রিশটি প্রকল্প হাতে নিয়েছে পুর নিগম, জল বোর্ড ও স্মার্ট সিটি যৌথভাবে। জনগণকে কিছুটা সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত ভট্টপুকুর কালীটিলা এলাকার জলের সমস্যা সমাধানে নির্মিত জলের ট্যাঙ্ক পরিদর্শন করে বলেন মেয়র দীপক মজুমদার। আগামী এক দেড় মাসের ভেতর এই প্রকল্পটি চালু হলে সেই এলাকার দুশোটি বাড়ি উপকৃত হবে বলেও জানান তিনি। সতেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই পরিশ্রুত পানীয় জল সরবরাহ কেন্দ্রটি। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, যা নিরসনে পুর নিগম, জল বোর্ড ও স্মার্ট সিটি প্রজেক্ট যৌথভাবে কাজ করে চলেছে। সমস্যা সমাধানে নিগম আন্তরিক, ফলে সবগুলি প্রকল্প চালু হলে শহরের জলের সমস্যা যে অনেকটাই কমবে তার বলার অপেক্ষা রাখে না।
না, আগরতলা পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত এই ভট্টপুকুর এলাকা, কালীটিলা এলাকা জেলে জলের যে ক্রাইসিস ছিল বা এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেই সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআরপি তৈরি করা হচ্ছে। আশা আছে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায় দুশো পরিবারের মতো উপকৃত হবেন, যাদের খুব জলের ক্রাইসিস ছিল, বিশেষ করে কালীটিলা এলাকা। এই সাউথ জোনের মধ্যে আরও চারটি মডিফাইড আইআরপি তৈরি হচ্ছে, যাতে এই এলাকার যে মানুষের যে সমস্যা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের, সেটা পূরণ করা সম্ভব হবে। তো আমাদের এখানে আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং জল বোর্ড সবাই মিলে কাজ করছেন। আমাদের যিনি এই এলাকার সাউথ জোনের চেয়ারম্যান কর্পোরেটর অভিজিৎ মল্লিকের বিশেষ উদ্যোগে আমি বলবো, এবং এই এলাকার লোকের সহযোগিতা, এখানে জায়গা পাওয়া গেছে, কাজটা করা গেছে। আমাদের কাজ করার অনেক সুযোগ আছে, কিন্তু অনেক সময় আমরা সঠিক জায়গা যে যেখানে যা নির্মিত করা উচিত সেই জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে এলাকাবাসী এবং কর্পোরেটর সহ তবে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন জোনালের, আমাদের আধিকারিকরা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, জল বোর্ডের আধিকারিকরা আছেন। সার্বিকভাবে আমি বলবো যে একটু সহযোগিতা করতে হবে এলাকার মানুষের। আগামী দেড় মাসের মধ্যে এই এলাকা, বিশেষ করে কালীটিলা এলাকার জলের ক্রাইসিসটা মেটানো যাবে। এভাবে সারা শহরের, আগরতলা শহরে যে পানীয় জলের যে সমস্যা, সেগুলি আমরা প্রায় সাতচল্লিশটা আইআরপি আমরা করার চেষ্টা করছি জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম মিলে। আমার মনে হয় আস্তে আস্তে এই সপ্তাহে আমরা এটা ওভারকাম করতে পারবো সকলের সহযোগিতা।
প্রজেক্ট কস্ট কত ছিল এটা?
এটা সতেরো কোটি টাকার উপর ব্যয় করা হচ্ছে। তো এইভাবেই সারা আগরতলাকে এই পানীয় জল সমস্যা মেটানোর জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার, স্মার্ট সিটি, আমাদের পৌর নিগম এবং জল বোর্ড বিশেষ করে আমি বলবো উদ্যোগ গ্রহণ করেছে। একটু ধৈর্য ধরতে হবে, যে কাজগুলো এতদিন করা সম্ভব হয়নি, এখন আস্তে আস্তে কাজগুলি করার সুযোগ হয়েছে এবং আমরা চেষ্টা করছি।